নেতার বাড়িতে বোমাবাজি আহত পুলিশ সালারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশে চলল বোমাবাজি উদ্ধার হলো তাজা বোমা আক্রান্ত হলো পুলিশ কর্মী শনিবার সকালে তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজি ঘটনার জেরে উত্তপ্ত হলো মুর্শিদাবাদ জেলার সালার শনিবার সকালে সালার থানার অন্তর্গত উজুনিয়া গ্রামে বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহার সিজার তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয় বলে অভিযোগ ভোট পরবর্তী দিয়ে উত্তপ্ত হলে মুর্শিদাবাদ জেলার সালার শনিবার সকালে এই বোমাবাজিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা ঘটনা পরে ঘটনার তলে যায় সালা থানার বিশাল পুলিশ বাহিনী উজুনিয়া গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে বহরমপুর লোকসভা কেন্দ্র নির্বাচনের পর থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা ছড়িয়েছিল গ্রাম জুড়ে ভারতপুর দুই ব্লক তৃণমূলের সভাপতি মোস্তাফিজুর রহমানের অনুগামী বনাম প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমানে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহারউদ্দিন উদ্দিন সিজার তার অনুগামীদের মধ্যে বেশ কিছুদিন ধরে বৎসাজ তৈরি হয় আর সেই ঘটনার জেরে আজহার সিজার উদ্দিন বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয় উদ্ধার হয় পঁচিশটি তাজা বোমা আক্রান্ত হয় পুলিশ কর্মী আহত অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে সালার ব্লক গ্রামীণ হাসপাতালে অন্যদিকে তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে গ্রাম বোমা উদ্ধার হয় এই ঘটনায় জেরে তীব্র চাঞ্চল্য তৈরি হয় কয়েকদিন থেকে অশান্তি একটা চালাচ্ছে আমাদের লোকজনকে ডিস্টার্ব করছে কাউ ঢিল মারছে কারো মোটরসাইকেলের হেডলাইট ভাঙছে সকালে আমি ঘুমিয়েছিলাম আসলে কারেন্টও ছিল না সকালে আমি যখন কথা বলি ও হিসাবে কথা বলবো দেখছি তোমার আমার বাড়িতে হঠাৎ করে বোম প্রায় চার পিস আর বাড়িতে দু পিস ছ পিস বোম ফাটিছে তারপর প্রতিরোধ গড়ে তোলা হয়েছে প্রতিরোধ গড়া গড়ে তোলা হচ্ছে অস্বাভাবিক মাত্র অত্যাচার গোটা গ্রামবাসীর কাছে এলাকার মানুষকে জানলেই পাওয়া যাবে অত্যাচারটা কোথা থেকে হচ্ছে সেটাও আমি জানি এর প্রতিবাদ চলছে প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রশাসন কাছে আমি দৃষ্টাকর্ষণ করছি প্রশাসন শক্ত হাতে মোকাবেলা করুক কারণ আমি তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক হিসাবে আমি চাই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকুক আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো যেন ভালোভাবে পুলিশ প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং আমি একজন নেতৃত্ব দিই এলাকার নেতা আমার বাড়িতে অর্থিতুক বোমাবাজি করছে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে হারানি করা হচ্ছে কেন করা হচ্ছে আমি খুব ভালো করে জানি পরে আমি বিষয়ে বলবো মন মানসিকতা ভালো নেই এভাবে একের পর এক অত্যাচার ধেয়ে আসছে আমি পুলিশ প্রশাসনের করজ নিবেদন করবো আপনারা দেখুন লিগাল স্টেপ নিন এবার আমার বাড়িকে অ্যাটাক করা হয় কারণ এলাকায় শান্তি শৃঙ্খলা রাখতে হয় আমাকে ভাতৃত্বের বন্ধন রাখতে হয় এখানে আমি রাজনীতিকে করে দীর্ঘদিন আমি যখন ক্ষমতায় সীমায় থাকি তখন এলাকায় শান্তি থাকে না কিন্তু আপনারা জানেন যেখানে একটা সেকশন একজন ব্যক্তি যে এলাকায় অশান্তি বাতাবরণ করছে যেহেতু আমার গ্রাম এখানে তাই এখানে অশান্তি করতে হবে সিআকে বিভিন্ন মিথ্যা মামলা ফাঁসানোর চেষ্টা করা হবে এই প্রক্রিয়া এর বাইরে কিছু না